এখান থেকে ছিনতাই হয়েছে?
এই যে এই যে এই যে ব্রিজে এইখান থেকে এই যে এর
হ্যাঁ, এই জায়গা থেকে তো ছিনতাই অ্যাভেলেবেল সময় হয়, এখান থেকে অ্যাভেলেবেল সময় এখান থেকে
বলেন কি?
এই এই যে এক মাস হয় না এর মোবাইলটা নিচে।
ছিনতাই হয়। ওই সাইডটা অন্ধকার, এই সাইডটা অন্ধকার, এখানে কিছু।
রাজধানীর হাতিরঝিল এই শহরে নাগরিকদের অবসর কাটানোর অদ্বিতীয় পাবলিক প্লেস। যদিও নোংরা পানির লেক অনেকাংশেই অবসরকে মাটি করে দিতে পারে, তবুও নাগরিক ক্লান্তি মেটাতে এটুকু কম কিছু নয়। সেই হাতিরঝিল এখন যেন এক ভুতুড়ে পাড়া। সন্ধ্যা নামলেই এখানে নেমে আসে রাজ্যের অন্ধকার ভয়। অন্ধকারের কারণ হাতিরঝিলের এই পার্কগুলোতে নেই কোনো লাইট। তেজগাঁওয়ের যে প্রান্তে দাবার কোর্ট, সেখানে সন্ধ্যা নামলেই আগে দাবা প্রেমীদের ভিড় দেখা যেত। দলে দলে সবাই খেলতেন দাবা। অফিস ফেরত মানুষেরা হাঁটতে হাঁটতে দুদণ্ড জিরিয়ে নিতেন। এখন সন্ধ্যার পর ওদিকে কেউ পা বাড়াতে সাহস পায় না, কারণ সন্ধ্যার পর হাতিরঝিলের এই পার্কগুলো চলে যায় মাদকসেবী ও ছিনতাইকারীদের দখলে।
এখানে আগে লাইট ছিল, কিন্তু এখন লাইট নেই। এখন লাইট নেই কেন, এটা তো আসলে খুব ভাবার বিষয়। লাইটগুলো থাকলে আমাদের জন্য ভালো হয়, চলাফেরা করতে ভালো হয়। একদিকে আপনার ছিনতাইকারী থাকে, হ্যাঁ, যেমন আলো থাকলে তো ওগুলো থাকতে পারে না, আলো থাকে লোকজন থাকে না, কিন্তু অন্ধকারে তো লোকজন পলা থাকলে আমরা দেখি না, তখন আমরা চলাচল করতে হলে আমাদের একটু অসুবিধা হয়, অসুস্থ বোধ হয়, আমাদের একটা ভয় কাজ করে, আমাদের।
আচ্ছা
হাতিরঝিলের এই দুরবস্থা তৈরি হয়েছে পাঁচই আগস্টের পর। নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদারকি। যাদের হাতে এখন হাতিরঝিল তুলে দেওয়া হয়েছে সেই রাজুকেরও কোনো তৎপরতা নেই। হাতিরঝিল যেন রাজুকের সৎ ভাই। হাতিরঝিলের যে রাস্তাটি মগবাজারের দিকে গিয়ে মিশেছে, ওই দিকটা যেন এক অন্ধকার রাজ্য, মাদকাসক্ত ছিনতাইকারীদের অভয়ারণ্য। আগে হাতিরঝিল থানার পুলিশ সদস্যদের নিয়মিত টহল দিতে দেখা গেলেও এখন দেখা যায় না। কিছু আনসার সদস্যকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাও অপর্যাপ্ত, এবং ছিনতাইকারীদের দৌরাত্ম্যে তারাও যেন অসহায়।
আমি রাইতে একটার সময় যাই, বারোটার সময় যাই, অনেক সময় বেশি রাত হইলে বারোটার পরে আমি ওইখান দিয়ে ঘুরে যাই মগবাজার মোড় দিয়া, এখান দিয়া।
আচ্ছা আচ্ছা, কেন
না না চিন্তা ওই যে এর মোবাইল লয়ে গেছে গা এক মাস আগে।
এখান থেকে ছিনতাই হয়েছে?
এই যে এই যে এই যে ব্রিজে এইখান থেকে এই যে এর
হ্যাঁ, এই জায়গা থেকে তো ছিনতাই অ্যাভেলেবেল সময় হয়, এখান থেকে অ্যাভেলেবেল সময় এখান থেকে
বলেন কি?
এই এই যে এক মাস হয় না এর মোবাইলটা নিচে।
ছিনতাই হয়। ওই সাইডটা অন্ধকার, এই সাইডটা অন্ধকার, এখানে কিছু।
আচ্ছা আচ্ছা,
আর আমার আরেকটা ভাড়াইটার মোবাইল তিন মাস আগে লয়ে গেছে। হ্যাঁ, এই যে এই মুখের থেকে এখানে দাবা খেলতো, এখানে ভালো ভালো লোকজন আসতো, এখন ভালো লোক আসতেছে না।
দাবা খেলতো,
এই আর একটু পরে দেখবেন হিরোইনচি গাঞ্জা টিরা এসে এখানে গাঞ্জা খাইবো, এখানে ঘুম আসবে, এখানে ভালো মানুষ আসতে চাইতেছে না।
রাইট।
আপনি ওই রুটটাও অন্ধকার পুরা। হ্যাঁ, এখানে রাত ভইরা এগুলা চলে, বুঝছেন? আবার আরো একটু বেশি রাতে আসলে দেখবেন এখানে হিজড়া আড্ডা।
আমার ফোন এখান থেকে নিছে, ফোন আসলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এর ভিতরে ক্যাশ ছিল সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা
এই ফোন আমার একদিন নিয়ে গেছে, কিছু করার নাই, কি করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়জন ওরা ছিল? কয়জন?
চারজন
চারজন। কি চাকু মাকু বা কোনো অস্ত্র ছিল সাথে?
ওরা গাঞ্জা মাঞ্জা খায়, ওরা অনেক সময় যেটা করতে হয় ছিনতাইকারীরা যে পরিস্থিতি হয় আর কি, এটাই লগে তো অনেক।
কয়টা বাজে তখন রাত?
বারোটা একটার পরে।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এই নগরের উন্নয়নে এতটাই ব্যস্ত যে তাদেরকেও ফোনে পাওয়া যায় না। নাগরিক সেবা উন্নয়নে কর্মকর্তাদের যে ফোন নম্বর ওয়েবসাইটে দেয়া আছে তা যেন দিতে হয় তাই দেয়া, তাই ফোন করলে তাদেরকে পাওয়া যায় না।
আলোচনা করতেছে।
না, এখানে আপনি তো দায়িত্বে আছেন, তাই না? রাতে কি
হ্যাঁ, দায়িত্ব আমি আমি দায়িত্ব নেই, দায়িত্ব আছে আমার
রাতে কি আপনার ডিউটি আছে এখানে?
আমার ডিউটি আছে ওই ওই গেটে। আমি এখানে এসলাম টহল দেওয়ার বাগানের ভিতরে কোনো আউটলোক আছে কিনা। এই যে আপনি আপনাদের দেখলাম, এটা আপনারা থাকলে অবশ্যই অসুবিধা নেই।
ও আচ্ছা, এখানে কি রাতে আনসাররাই আসে নাকি পুলিশও আসে?
পুলিশও টহল দেয়, সেনাবাহিনী টহল দেয়।
আপনার নাম কি ভাই?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম।
আনসার সদস্য সহ স্থানীয় মানুষের সাথে কথা বলে জানা যায়, রাজউক থেকে লাইটগুলো লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু চোরচক্র সেগুলো খুলে নিয়ে যায়। সে কারণেই রাজউক নতুন করে লাইট লাগানোর কোনো উদ্যোগ নেয়নি। স্থানীয় নাগরিকরা বলছেন, এখানে আগে ভদ্রলোকেরা আড্ডা দিতেন, দাবা খেলতেন, মাদকসেবী এবং ছিনতাইকারীদের উৎপাতে এখন আর তারা আসেন না। তবে এই অরাজকতা থেকে নাগরিকেরা মুক্তি চান। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তৎপরতাও প্রত্যাশা করেন তারা। Faruk Shimul, Dhaka Express.